প্রিয় দেশবাসী, আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয় মুহূর্তে কেউ কেউ উপদেশ দিচ্ছে গণখুনি হাসিনার সংশোধিত সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করতে। আমি জানি না কেন তারা এই পরামর্শ দিচ্ছেন। প্রথমত, গণখুনি হাসিনা সংবিধানের যে সংশোধন করেছিল তা ছিল সম্পূর্ণভাবে অবৈধ। বাংলাদেশের জনগণ খুনি হাসিনার সংশোধন দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। এই অবৈধভাবে সংশোধিত সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর হলে খুনি হাসিনার অপকর্মের স্বীকৃতি দেওয়া হবে, আর সেটা করা হলে তা হবে শত শত শহীদের আত্মার সাথে চরম বেইমানি। আমরা কোনোভাবেই তা হতে দেব না। দ্বিতীয়ত, এই বৈধতাবিহীন সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করতে হলে আমাদেরকে হাসিনার কাছে যেতে হবে, তাকে পদত্যাগের রাজি করাতে হবে, তার পদত্যাগের সম্মতি প্রেসিডেন্টকে জানাতে হবে, ইত্যাদি ইত্যাদি। যে শয়তান এদেশের শান্তিকালীন ইতিহাসে সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছে, যার রক্তমাখা হাত থেকে রক্ষা পায়নি এমনকি মাসুম বাচ্চারাও, আমাদের কি সেই রাক্ষসের কাছে যেতে হবে তার পদত্যাগের সম্মতির জন্য? ক্ষমতা হস্তান্তরের জন্য এই দানবের, এই রাক্ষসীর কোন রকম সহায়তার একেবারেই প্রয়োজন নেই। এর জন্য কি করতে হবে তা আমাদের জানাই আছে। আমি নিজে এরশাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম। এরশাদের জায়গায় অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে বিচারপতি শাহাবুদ্দিনকে সবাই মেনে নিলে তিনি শর্ত দিলেন তিনি রাষ্ট্রপতির দায়িত্ব শেষে তার আগের প্রধান বিচারপতির পদে ফেরত যেতে দিতে হবে। এটা ওই মুহূর্তে আইনসম্মত ছিল না বলে সকল পক্ষ তখন একমত হয় যে নির্বাচনের পর নতুন সংসদ তার পূর্ববর্তী পদে প্রত্যাবর্তন অনুমোদন করবে। শেষে সেটাই করা হয়েছিল। রাজপথে জনগণই ক্ষমতা, জনগণ যা বলবে সেটাই আইন। এবারও আমরা একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনগত বৈধতা দিতে পারি পরের সংসদ দিয়ে। জনগণ ক্ষমতা, জনগণ যা বলবে সেটাই দেশের আইন, সংসদ পরে। এর জন্য মানুষরূপী পিশাচী হাসিনার কাছে বা তার গৃহপালিত কুকুর প্রেসিডেন্ট পদ দখলকারী জাউরার জাউরা চুপ্পুর কাছে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এর চাইতে বড় প্রশ্ন হলো, মুজিবের তৈরি এই সংবিধান যা ফ্যাসিবাদ কায়েম করেছে, যা খুনি হাসিনার অবৈধ সংশোধনের কারণে আর বৈধ নাই, সে সংবিধান এদেশের মানুষের, বিশেষ করে আমাদের যুব সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করে না। দ্বিতীয় মুক্তিযুদ্ধে বিজয়ের পর সেই সংবিধান রাখার আর কোনো যুক্তি আছে? এখন সময় এসছে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করার, যার আইনগত ভিত্তি হবে একটি নতুন সংবিধান। এটা করতে হলে খুনি হাসিনার পতনের পর একটি সাংবিধানিক পরিষদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে, যারা এই সংবিধান রচনা করবেন।
সুতরাং খুনি হাসিনার সংশোধিত সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করার পরামর্শে কেউ বিভ্রান্ত হবেন না। এসব নিয়ে বাহাস করে সময় নষ্ট করার মতো সময় আমাদের নাই। আমাদের এই মুহূর্তে একমাত্র কাজ, একমাত্র মিশন হলো গণখুনি হাসিনা নামক পিশাচীকে অবিলম্বে গদি থেকে টেনে নামানো। আর সেই মহান কাজটি আমরা সম্পন্ন করব এখনই ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।